নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকের বিনস দিয়ে একটা দারুণ মজাদার recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে আসুন আর দেরি করব না, recipe টি এবার আমরা শুরু করি। তো এখানে আমি প্রায় তিনশো গ্রাম পরিমাণে বিনস নিয়ে নিয়েছি। এবার এই বিনসগুলোকে কেটে নেব। আর বিনস দিয়ে আজকের এই recipe টা খুবই সহজ পদ্ধতিতে দেখাবো। অল্প সময়ের মধ্যে ঝটপট কিন্তু বিনসের একটা নতুনত্ব recipe বানিয়ে নিতে পারবেন। আর এই recipe টা রুটি বা ভাত সব কিছুর সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর এইভাবে সমস্ত বিনস কেটে নিতে হবে। বিনসের দুপ্রান্ত বাদ দিয়ে এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। তো সমস্ত বিনস কাটার পর এইবারে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। আর পরিষ্কার করে ধুয়ে ফেলার পর এগুলোকে একটুখানি অল্প করে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য দেখুন একটা পাত্রে জল দিয়ে জল বসিয়ে দিয়েছি, জল ফুটতে শুরু করেছে। এইবারে এই বিনসগুলোকে দিয়ে মোটামুটি প্রায় তিন থেকে চার মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। এবারে একটা ব্লেন্ডিং জার নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো, দিলাম পাঁচ থেকে ছ কোয়ার মতো রসুন, একটা গোটা শুকনো লঙ্কা মাঝখান থেকে অর্ধেক করে দিয়ে দিলাম। আর এরপর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সাদা তিল। তিল দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে। এইবারে অল্প একটু জল দিয়ে ভালো করে একটা মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। তো মশলার পেস্ট এখানে আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। আর মশলা তৈরি করতে করতে আর ততক্ষণে বিনসগুলো মোটামুটি ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি আগেই কিন্তু বলেছি তিন চার মিনিটের মতো ভাপিয়ে ভাপিয়ে নিতে হবে। তো এবারে এটাকে একটা অন্য পাত্রে নামিয়ে জলটা ঝরিয়ে রাখবো। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এই রান্নাটা এখানে আমি সর্ষের তেল দিয়েই করছি। তেলের মধ্যে প্রথমে জল ঝরিয়ে রাখা বিনসগুলোকে দিয়ে ভালো করে বিনসগুলোকে ভেজে নেব কিছুক্ষণ। তো যখন দেখবেন একটা অন্যরকম কালার চলে এসছে আর বিনস ভাজারও কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন বুঝবেন আমাদের ভাজা হয়ে গেছে। তো এবারে বিনসগুলোকে একটা অন্য পাত্রে তুলে রাখবো।
কড়াইতে যেহেতু অল্প পরিমাণে তেল আছে সেজন্য আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে প্রথমে ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, আর এর সাথে দিচ্ছি একটার মতো কাঁচা লঙ্কা কুচি। তো জিরে আর কাঁচা লঙ্কাটাকে তেলের ওপর ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরোনোর পর এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ফের কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আর এখানে দেখে বুঝতেই পারছেন যে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা লালচে রঙের হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্ট। তো মশলার পেস্টটাকে দেওয়ার পর খুব ভালো করে কিন্তু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, তা না তো কাঁচা মশলার একটা গন্ধ থেকে যাবে আর এটা কিন্তু খেতেও ভালো লাগবে না। আর সেজন্য একটু সময় ধরে যত আমরা মানে যে কোনো রান্নার মশলা কষিয়ে কষিয়ে রান্না করব ততই কিন্তু খেতে ভালো হবে। তো মশলার পাত্রটা ধুয়ে অল্প একটু জল যোগ করে দিলাম। এইবার এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো যোগ করব। প্রথমে দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে, দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে সমস্ত কিছু একসাথে কষিয়ে নিতে হবে। তো মশলাটা যখন একদম এইরকম শুকনো শুকনো করে কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করবেন, দেখে বুঝতেই পারছেন। এই পর্যায়ে এসে ভেজে রাখা বিনসগুলো মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মশলার সাথে বিনসটাকেও কষিয়ে নিতে হবে। তো এখানে বিনসের গায়ে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবেই লেগে গেছে। তো প্রায় মোটামুটি মিনিট খানেকের মতো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, আবার একদম যে শুকনো শুকনো হবে তাও নয়, একটু ঘন থাকবে, সেইভাবে কিন্তু তৈরি করতে হবে। ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করার পর এখানে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ঝোল কিন্তু মোটামুটি প্রায় অনেকটাই কমে গেছে।
এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। আর এই গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এরপর আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। একদম শেষে কিন্তু গোলমরিচ গুঁড়োটা অ্যাড করতে হবে। তো সব শেষে এর মধ্যে অল্প একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তো আমি এই রান্নায় যা যা মশলা ব্যবহার করলাম আপনারাও কিন্তু একদম একই রকমভাবে সেই সেই মশলা ব্যবহার করে দেখবেন, এটা খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়েছিল। বিনসের একদম নতুনত্ব একটা recipe, যেটা গরম গরম ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ খেতে লাগে। তো এখানে আমাদের রান্নাটা কিন্তু একদমই তৈরি। এইবার এটাকে গরম গরম পরিবেশন করুন। আর বন্ধুরা, এই রেসিপিটা যদি বাড়িতে কেউ একবার বানিয়ে খায় তাহলে কিন্তু বারবার খাবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর রেসিপিটা তৈরি করার পর কেমন হলো সেটাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আর আমার থেকে এই রকম নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।